নমস্কার বন্ধুরা, পাঁচ টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে সেক্ষেত্রে পাঁচ টাকার কয়েন নিয়ে বড়সড় ঘোষণা করলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু বাজারে পাঁচ টাকার কয়েন খুবই কম দেখা যায়। বর্তমানে এক দু টাকার কয়েনই বেশি দেখা যায় বাজারে, কিন্তু পাঁচ টাকার কয়েন বর্তমানে খুবই কম রয়েছে। তো এই অবস্থায় পাঁচ টাকার কয়েন নিয়ে কিন্তু ফের আরও একটা বড়সড় ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবং এই ঘোষণার ফলে কি জানানো হয়েছে সেটা কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হবে। তো কি খবর রয়েছে সমস্ত কিছু জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ থেকে প্রায় আট বছর আগে নোটবন্দি করা হয়েছিল গোটা দেশ জুড়ে। কালো টাকা রমরমা রুখতে রাতারাতি পাঁচশো টাকা এবং হাজার টাকার নোট বাতিলের কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। কালোবাজারি বন্ধ করতে এবার কিন্তু এমন বেশ কিছু বড়সড় সিদ্ধান্ত নিয়ে থাকে কেন্দ্র সরকার। এবার ফের এমনি আরও একটি বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। পাচার এবং কালোবাজারি রুখতে এবার পাঁচ টাকার কয়েন বাতিল করার কথা ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। মোটা পাঁচ টাকার কয়েন আর এখন দেখা যায় না বাজারে, এমনটাই ঘোষণা করা হয়েছে আরবিআই তরফে। ইদানিং এই ধরনের মোটা পাঁচ টাকার কয়েনের দেখা খুব একটা মেলে না ভারতের বাজারে। তবে এখন দেশ জুড়েই এই পুরনো মোটা পাঁচ টাকার কয়েন পাচারের কাজ বাড়ছে বলে বর্তমানে শোনা যাচ্ছে। এই পাচার আটকানোর জন্যই মোটা পাঁচ টাকার কয়েন ভারতের বাজার থেকে সম্পূর্ণ তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, মোটা যে পাঁচ টাকার কয়েনগুলো আছে সেই মোটা পাঁচ টাকার কয়েনগুলো বাজার থেকে সম্পূর্ণভাবে তুলে নেওয়ার কথা ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। নির্দেশ দেওয়া হয়েছে যে সম্পূর্ণভাবে এই ধরনের কয়েন তৈরি করা বন্ধ করে দেওয়ার। উল্লেখ্য যে এই মোটা পাঁচ টাকার কয়েন একটি বিশেষ ধাতু দিয়ে তৈরি করা হয়। আবার এই ধাতু দিয়েই দাড়ি কাটার এক ধরনের ব্লেডও তৈরি করা হয়, যার কোয়ালিটি কম থাকলেও ব্লেড হিসাবে খুব ভালো কাজ করে। জানা যাচ্ছে যে পাঁচ টাকার এই কয়েন অবৈধভাবে পাচার করে তৈরি করা হচ্ছে দাড়ি কাটার ব্লেড। নেপাল এবং বাংলাদেশে এই কয়েন পাচার করে তা গলিয়ে সেই ধাতু থেকে তৈরি করা হচ্ছে ব্লেড। এটি পাঁচ টাকার কয়েন থেকে তৈরি হচ্ছে প্রায় বারো টাকার একটি ব্লেড। এই অবৈধ পাচার রোখার জন্যই পুরনো যে মোটা পাঁচ টাকার কয়েনগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে বাতিলের নির্দেশ দিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। বাজারে যে নতুন পাঁচ টাকার কয়েন এসছে তাতে ব্যবহৃত ধাতু আলাদা করে দেওয়া হয়েছে। অর্থাৎ পুরনো যে পাঁচ টাকার মোটা কয়েনগুলোতে যে ধাতু ব্যবহার করা হতো সেই ধাতুর ব্যবহার এখন আর করা হয় না, তার পরিবর্তে নতুন এক ধরনের ধাতু ব্যবহার করা হয়। আগের কয়েনের ধাতু এখন আর ব্যবহার করা হয় না। আগের মোটা পাঁচ টাকার কয়েন বাতিল করে এখন ভিন্ন রঙের কয়েন এসেছে বাজারে এবং নতুন যে কয়েনগুলো আপনারা দেখতে পারবেন যে ভিন্ন রঙের কয়েনগুলো, সেগুলো কিন্তু বর্তমানে বাজারে চলছে এবং বাজারে সেই কয়েনগুলোই বৈধ। অন্য যে মোটা পাঁচ টাকার কয়েনগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করেছে রিজার্ভ ব্যাংক এবং সেগুলোর কয়েন বানানোর প্রক্রিয়াও সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি।